যান সামনের সিটে। ওরা দুই ভাই অনেক কষ্ট করে জায়ানকে দেখানো হচ্ছে। জায়ান, উইন্ডোর বাইরে দিয়ে একটু জেএফকে এয়ারপোর্টটা দেখি।
সুন্দর ঝকঝকে নীল আকাশ, দারুণ লাগছে।
অদ্ভুত। দুটোর ফাঁক দিয়ে বেরোবে। একটা আসতেছে, এ আরো একটা আসছে। একে যেতে দেবে না নাকি? জ্যাম লেগে গেছে। আমরা ফ্রন্ট ক্যামেরায় দেখছি একটার পর একটা প্লেন আমাদের সামনে চলে আসছে।
আমি চিকেন নিয়েছি, শিমুল নিয়েছে ল্যাম্ব। ভেজিটেবল দিয়েছে, dessert, chicken curry, rice, olive দেওয়া, আমারটা রাইস। কফি খাবার ভালো ছিল, পুরো শেষ। Breakfast, scrambled egg, vegetable, bread, butter. Dubai যাওয়ার পথে কুয়েতে ট্রানজিট, কুয়েত এয়ারপোর্টে এসেছি। কুয়েত এয়ারপোর্টটা সুন্দর, বাইরে দেখা যাচ্ছে ভালো। এইসব এয়ারপোর্টের সবচেয়ে ভালো বিষয় হচ্ছে যে সুপরিসর বসার ব্যবস্থা এবং একই সাথে বাথরুমগুলো খুবই ক্লিন এবং নামাজের ব্যবস্থা আছে, পুরুষ এবং নারীর আলাদা আলাদা। আমরা এখন কুয়েত থেকে দুবাইয়ের দিকে রওনা দিয়েছি। এই ফ্লাইটটা ছোট, স্ন্যাক্স দিয়েছে। আমরা বসেছি ভিন্ন ভিন্ন জায়গায়। আমার এদিকে শিমুল, সামনে শীর্ষ। আমরা এখন আতঙ্কে আছি, যেহেতু দুবাই শহর ডুবে গেছে। আমরা দেখে নিচ্ছি ডাউন ক্যামেরা। কয়েকদিন আগে দুবাই শহর বৃষ্টিতে ডুবে গিয়েছিল। দুবাই এয়ারপোর্টে ল্যান্ড করছি।
দুবাই এয়ারপোর্ট। এমন আমাদেরকে একটা বাস দিয়ে অন্য জায়গায় নিয়ে যাবে। আমরা প্লেন থেকে নেমেছি। দেখি তাকাও ওদিকে। আমরা বাস দিয়ে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে আমাদের। ওকে, স্কাই ট্রেনে করে আমরা লাগেজ রিক্লেমে যাচ্ছি। এর মধ্যে একটা ভয়ানক ঘটনা ঘটে গেছে, সেটা আমি পরে বলছি। কোনো পানি নাই এখন, পুরো শুকনা।
Approaching station. Please hold on.
স্টেশনে চলে এসেছি।
لبنا قادمين واستلام الحقائب.
সব জায়গাতেই ডিলে, ইমিগ্রেশনে ডিলে, দিমিত্রির চোখের ছবি তুলতে পারছিল না সেজন্য, তারপর লাগেজ খুঁজে পেতে ডিলে, অনেক লাগেজ। তার মধ্যে আমরা যেহেতু দেরি করে এসেছি সেজন্য লাগেজ পেতে দেরি হলো। এখন বেরোয় যাব, এখানে কেন যে এত লম্বা লাইন, বিশাল লম্বা লাইন, দুনিয়ার মানুষ অপেক্ষা করছে। ফাইনালি আমরা উঠলাম। এখন এয়ারপোর্ট থেকে বেরোচ্ছি জাফর ভাইয়ের ট্যাক্সিতে। একটা এসইউভি নিলাম।
বেল
You pay by card.
ভাইয়া বেল পড়ো নাই।
ভাইয়া পড়ছে, জাফর ভাই পড়ে নাই।
জাফর সাহেব নিজেই পারে নাই। সো এয়ারপোর্টে বেরোতে অনেক ভিড়। বেরোচ্ছি।
What? Was it random? It's not like how they say it.
পৃথিবীর দ্বিতীয় ব্যস্ততম এয়ারপোর্ট। এক্সিটেও প্রচণ্ড ভিড়।
Oh.
ও।
না, পানি সম্পর্কে জিজ্ঞেস কর।
What if we see something crazy?
You're not.
Now you're going Bangladesh or going back?
Now today, this time we're just touring Dubai.
We will go back to no.
We're going to Bangladesh like maybe a year later or something.
In this tour future.
Ah, inshallah. But you are nationality in Bangladesh.
Yeah.
Yeah.
Now we are American.
Yeah, now in America. Yeah.
<laughs>
Yeah.
Born Bangladeshi.
Yeah, like we are Bangladeshi, but nationality now is like.
But by born. Yeah.
Yeah. I know, I know, I know.
We understand.
I have somebody there also.
You know, yeah.
My uncle also there is.
Oh, your uncle?
My uncle in yeah, he stay in wait name.
Oh, in US? Which state? New York?
No. But now 14, 17, 17 years.
যাচ্ছি সোফার এটা একটা
Oh,
Oh, it's a wagon.
But sometimes
flyover উপরে দিয়ে যাচ্ছি, কাজে পানির দেখা পাই না এখনো।
you get the passport, no problem.
we've been for like
I've been here 35 years.
oh, but no.
Okay. Now, yeah, now.
Okay, that's
Good.
Okay, Miracle Garden, do you know about this?
Yeah. But no, I'm not sure now it's open or no.
Okay.
But before, those 3 days is very difficult.
But এমনিতে সব কিছুই ঠিকই আছে।
Yeah, but now it's okay, right? Everything is okay for now.
Yeah, everything is okay. Mall is,
No, he's also telling that before 3 days it was impossible.
yeah, yeah.
Now it's okay. <laughs>
That Burj Khalifa.
You haven't been on reels enough to see how they drive here.
এই যে এটা কি মেরিনা নাকি পানি যে?
In what?
You haven't been on reels enough to see how they drive here.
Marina is close to our. So the building এটার উপর দিয়ে এটা পুরো হিস্ট্রি আবু ধাবি আরে
Ah.
এটা এখানে পানি ছিল, এটা নিচে এখন নাই, এখন ড্রাই হয়ে গেছে।
দুবাইয়ের হিস্ট্রি পুরো এটার ভিতরে যায়। এইটা দিয়ে উঠে এটা অনেক উঁচুতে উঠে এটার মধ্যে তুমি হিস্ট্রি দেখতে পারবে।
দেখি এখানে পানি ছিল, বাট এখানে পানি নাই।
দেখো দেখো এই বিল্ডিংটার এইটা লাইটিংটা।
তুমি তো নিউ ইয়র্কের বাইরে
What does it call? This Arabic?
Museum Future.
Museum of Future?
Oh, Museum of Future.
This is in Arabic at
এইসব রাস্তায় পানি ছিল, এখন পানি নাই। 16ই এপ্রিলের সম্ভবত প্রচণ্ড বর্ষণের পর
16 থেকে 18-তে হইতেছে।
this is the
পুরা দুবাই শহর ডুবে গিয়েছিল পানিতে। তারপরে আমরা আজকে 21 তারিখ আজকে আমরা এসেছি, মোটামুটি সব কিছু
Oh, or like the big bridge.
Oh no, এখানে সব গাড়ির জিনিস, এই পুরো লাইন।
ড্রাই এখন পর্যন্ত দেখতে
ওরে বলতেছে, ওরে বলতেছে।
ওটা Bentley,
পাচ্ছি। এটাই এখনকার Picture.
Rolls Royce.
এখন অ্যারাউন্ড রাত্র 9টার মতো বাজে, 21শে এপ্রিল রাতের ছবি।
Nice Kia here. Let's go.
Sheikh Zayed highway দিয়ে যাচ্ছি আমরা, বোথ সাইড ওপেন আমরা দেখতে পাচ্ছি। অপোজিট সাইড দিয়ে গাড়ি আসছে তুমুল বেগে।
পাঞ্জু মানে কি?
Artificially made islands. We will go inshallah there.
It's like a fake. That is 127.
এই জায়গাটা খুব ঝলমলে, তবে যেটা ভয় পাচ্ছিলাম, জানি না এখনও কি অপেক্ষা করছে, এখনও পানির দেখা পাই নাই।
Dubai Marina.
এটা পানির দেখা পাই নাই মানে এটা আফসোস না, আসলে পানির দেখা চাচ্ছি না, পানির দেখা পাই।
Right side? Okay. So,
Inside nice, the beach there.
where is Cruise? Cruise is here?
Marina is area না।
হ্যাঁ, but Cruise.
ওখানে থাকার কথা না।
Okay. Inshallah tomorrow we are going.
It's close to the
Pizza Hut, Papa John's.
এই রাস্তা পুরাই পানির নিচে, এই রাস্তা পুরাই পানির নিচে এখনো। আমরা একটা সমস্যার মধ্যে আছি। পরে বলো, সেই গাড়ি তো যাচ্ছে। এটা ইবনে বতুতা মল, এটা অনেকগুলো এন্ট্রি।
অনেক অনেক
ইবনে বতুতা মলটা অনেক বড় এবং এই মলের মানে বিভিন্ন দেশ অনুযায়ী বিভিন্ন কোর্ট করা আছে। ইন্ডিয়ান কোর্ট, হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়া, এটা ইন্ডিয়ান কোর্ট।
আমরা অবশেষে এসে পৌঁছেছি বহুল প্রতীক্ষিত, কি যেন হোটেলের নাম শিমুল? প্রিমিয়ার ইন, শিমুলের প্রিয় হোটেল। যে কোনো মূল্যে এই হোটেলের মান সম্মান রক্ষার জন্য সে অক্লান্ত পরিশ্রম করে গেছে। এই হোটেল যদি জানতো যে এরকম একজন তার বর্ডার আছে যে একনিষ্ঠ।
চুপ কর সজল, ফালতু কথা বলো না। হোটেলটা তো বাকি সব দিক দিয়ে তো সে
রুমটা খারাপ না,
রুমও খারাপ না, যে ওই ওই ডেইরার ওইটা দেখছো না কিরকম পচা, আর এটা যেন কে বললো।
সেট অন্যান্য সব রুমের মতোই, আমরা যেমন নিউ ইয়র্কে থাকি সেরকম রুমের মতোই। এটা প্রিমিয়ার ইন, এটা চেইন হোটেল, সো খারাপ হওয়ার কথা না।